আর অনেক সময় দেখবেন অনেক নেতার ছবি দেখলে ধরা পড়বে, সবুজ রঙের তুলিতে রং আছে আর ও গেরুয়ার উপরে ধরে রেখেছে। BJP আর তৃণমূল শুধু প্রোডাক্টের আলাদা আলাদা নাম, ম্যানুফ্যাকচার এক জায়গা থেকে হয়েছে, সেটা নাগপুর। ওরা দেশের স্বৈরাচারী সরকার BJP-র যতটা না বিরোধিতা করে, তার থেকে বেশি বিরোধিতা একটা মাত্র MLA, 400-500 মাত্র পঞ্চায়েতের মেম্বার, জেলা পরিষদের একটা মেম্বার, সমিতির গোটা কয়েক মেম্বার আছে আমাদের, এদেরকে নিয়ে বেশি চিন্তিত কেন করছেন? আপনাদের ভিডিও করার জন্য এখানে ডাকা হয়নি, আপনাদের শোনানোর জন্য, শোনার জন্য, শুনে পাড়াতে গিয়ে বুথে গিয়ে বলবেন, তার জন্য ডাকা হয়েছে। যাদের ভিডিও করার দায়িত্ব তারা ভিডিও করবে, আপনাদের এখনও শুনতে আসা হয়েছে। সুতরাং ক্যামেরাগুলো পকেটে ভরে বক্তারা যে বক্তব্যগুলো দিচ্ছে সেগুলোকে শোনার চেষ্টা করুন, কাজে বাস্তবায়ন করার চেষ্টা করুন। মোবাইলগুলো বন্ধ করুন। আমি ধন্যবাদ জানাই আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে মাননীয় তাপস বাবুকে বারাসাত লোকসভার অবজারভার হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছেন। তারপরে পরে তিনি এই বারাসাত লোকসভার বিভিন্ন বুথের কর্মীদেরকে নিয়ে যে কর্মী সম্মেলন করছেন, দায়িত্ব নিয়ে তৎপরতার সাথে যেভাবে কাজ করতে তিনি শুরু করেছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের রাজ্য কমিটি থেকে আগত দায়িত্বশীলেরা, ধন্যবাদ জানাই জেলা কমিটির অন্যান্য নেতৃত্বরা, আরও ধন্যবাদ জানাই যাদের লড়াইয়ের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে শুধু রাজ্য স্তরে নয়, জাতীয় স্তরেও চর্চা হচ্ছে, অর্থাৎ ওই ব্লকের নয়, গ্রামের বুথের কর্মী সমর্থকরা। হ্যাঁ, আপনাদের লড়াইয়ের জন্যই, আপনাদের আত্মত্যাগের জন্যই আজকে আমরা চর্চিত। ISF আজকে এগিয়ে চলেছে। আপনাদেরকে আর একটু সংগঠিত হতে হবে, আর একটু শৃঙ্খলাপরায়ণ হতে হবে, আর একটু বিনয়ী হতে হবে, আরও একটু বেশি করে মানুষের কাছে পৌঁছে যেতে হবে, তাহলে আমরা জিতটা আমাদের নিশ্চিত। আশা করছি 2021-এ নির্বাচনের পর থেকে নানান চড়াই উতরাই হয়েছে, ঘাত প্রতিঘাতকে পার করে পঞ্চায়েত নির্বাচনে আমাদের কর্মীরা সর্বোচ্চ দিয়ে লড়াই করেছে, আমাদের ভিডিও ভাইরাল হয়েছে। আমাদের এক কর্মী গণতন্ত্রকে রক্ষা করার জন্য তাকে যখন মেরে গণনা কেন্দ্র থেকে বার করে দেওয়ার চেষ্টা করছিল, তিনি তেনার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে গণতন্ত্রকে বাঁচানোর জন্য, আইএসএফ জিতবে সেটার বড় কথা নয়, ওখানে গণতন্ত্র আক্রান্ত হচ্ছে, গণতন্ত্রকে বাঁচাতে হবে, যে লড়াইটা দিয়েছে আমারও মনে দাগ কেটেছে, তার লড়াইকে আমি কুর্নিশ জানাচ্ছি। এই লড়াইটা আমাদেরকে 2024-এ জেনারেল ইলেকশন আসছে, এরকমভাবে মাটি কামড়ে পড়ে দিতে হবে। যারা আছেন, কয়েকটা কোশ্চেনের সম্মুখীন আপনাদের হতে হবে, নির্বাচন আসছে তো, সেটার উত্তর আমি যদি সময় পাই দেব। তার মধ্যে অন্যতম কোশ্চেন থাকবে, BJP নাকি সুবিধা হয়ে যাবে, তৃণমূল নাকি হেরে যাবে। যদিও এই কোশ্চেনের উত্তর পাবলিকই দেবে, আমাদেরকে দিতে হবে না, তারপরও আপনাদেরকে আমি কয়েকটা কথা বলবো এই বিষয়ে। কোশ্চেনটা কারা করবে, তৈরি করছে? যারা ওই আমফান ঝড়ের সময় মানুষের জন্য টাকা যেটা এসেছিল বা ত্রাণ সামগ্রী যারা এসেছিল, যারা লুট করেছিল, তারা এই কোশ্চেন তৈরি করছে, এই ন্যারেটিভ তারা ছড়াচ্ছে। কারা এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করছে? যারা 100 দিনের কাজে দুর্নীতি করেছে। কারা এই ন্যারেটিভটা তৈরি করছে? যারা আবাস যোজনা নিয়ে দুর্নীতি করেছে। কারা এই ন্যারেটিভটা তৈরি করছে? যারা শাসকে আছে, জনগণের ট্যাক্সের টাকাতে জনগণের উন্নয়নের জন্য যেগুলো আসতো, যারা কাটমানি খেত, তারা ভয় পাচ্ছে আইএসএফ স্বচ্ছ রাজনীতির উপহার দিলে তাদের এই কাটমানি বা করে কামে খাওয়ার জায়গা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আইএসএফকে আটকাতে হবে। এমন কিছু বলো, আইএসএফের কর্মী সমর্থকদের মনের মধ্যে একটা, শুভাকাঙ্ক্ষীদের মনের মধ্যে একটা কোশ্চেনের জন্ম দাও, তাহলে হয়তো তাদের লাভ হবে। দেখবেন একটা জিনিস লক্ষ্য করে আপনারা বলবেন, মমতা ব্যানার্জি তার দলের নেতারা আপ টু আপনাদের বুথের স্তর পর্যন্ত দেশের স্বৈরাচারী সরকারে BJP-র যতটা না বিরোধিতা করে, তার থেকে বেশি বিরোধিতা একটা মাত্র MLA, 400-500 মাত্র পঞ্চায়েতের মেম্বার, জেলা পরিষদের একটা মেম্বার, সমিতির গোটা কয়েক মেম্বার আছে আমাদের, এদেরকে নিয়ে বেশি চিন্তিত কেন? এরা বেশি BJP-র বিরোধিতা করে না, করতে হয় একটু করে, কিছুটা করতে হয় করে, কিন্তু সেই অর্থে করে না। কেন করে না? ওরা জানে তো, এদের টিকি তো এক জায়গায় বাঁধা আছে। কোথায় ওটা? নাগপুরে। BJP আর তৃণমূল শুধু প্রোডাক্টের আলাদা আলাদা নাম, ম্যানুফ্যাকচার এক জায়গা থেকে হয়েছে, সেটা নাগপুর। ওরা জানে যেই নিক না বা যেই দিক না, যেই জিতুক যেই হারুক সেই ওদের ভাঁড়েতেই এসে পড়বে। সেই জন্য আপনারা দেখুন, লিস্ট BJPও বার করেছে 20টা, তৃণমূল আজকে 42টা দিয়েছে। লিস্ট দেখবেন আর হাসি পাবে আপনাদের। লিস্ট দেখবেন আর হাসবেন যেটা কি করতে চাইছে। এরা জানে যে হারুক আর ওদের মধ্যে হার জিতটা রাখতে চাইছে, ওদের বাইরে যেতে দিচ্ছে না, সেই বাইনারি তৈরি করার চেষ্টা করছে। আমাদেরকে সময় এসেছে, আমরা যেভাবে বিধানসভা নির্বাচনে আমাদের দল তৈরি হয়েছিল, আমরা নতুন ছিলাম, আমরা রাজনৈতিকভাবে অতটা জ্ঞান আমাদের ছিল না, যদিও আমরা রাজনৈতিকভাবে পাণ্ডিত্য অর্জন করেছি সেটাও আমরা বলছি না, কিন্তু আজকের দিনে কিছুটা হলেও এই BJP তৃণমূলের নাটক দেখে রাজনীতিটা আমরা বুঝতে পারছি। তো পঞ্চায়েত নির্বাচনে যেভাবে আমরা মাটি আঁকড়ে লড়াইটা দিয়েছি, ওই লড়াই যদি আমরা এই ভোট আসছে জেনারেল ইলেকশন তথা লোকসভা নির্বাচনে যদি আমরা মানুষকে সাহস যোগাতে পারি, মানুষকে সাথে নিতে পারি, মানুষের কনফিডেন্সে আসতে পারি, তাহলে আমি বলতে পারি বারাসাত লোকসভাটা আমাদের কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। বিজয়মূলকে আমরা পরাস্ত করতে পারবো বারাসাত থেকে। বারাসাত থেকে আমাদের দায়িত্ব নিতে হবে, বিজয়মূলকে পরাস্ত করতে হবে। কোনো মতে এখান থেকে যারা কৃষক বিরোধী বিল পাস করিয়েছে তাদেরকেও জিততে দেব না। আর এই বিলটা যখন পার্লামেন্টে পাস হচ্ছিল, যারা এই বিলের বিরোধিতা করেনি তাদেরকেও আমরা এখানে থেকে আর জিততে দেব না। আমরা এখান থেকে এমন প্রতিনিধি পাঠাবো। বারাসাত একটা মিক্সড এরিয়া, এখানে যেমন শিল্প আছে, কলকারখানা আছে, সাথে সাথে এখানেও কৃষিজ জমি আছে, এখানে আপনার ভেড়ি আছে, এক কথায় জীবন জীবিকার এখানে ভ্যারাইটি টাইপের আছে। এখানকার মানুষের আর্থিক ভাবে কীভাবে স্বাবলম্বী হয়, এখানকার মানুষের চাওয়া পাওয়া যাতে পার্লামেন্টে গিয়ে এখানকার মানুষের অভাব অভিযোগ লোকসভার মধ্যে গিয়ে তুলে ধরতে পারে, সেই ধরনের জনগণের জনপ্রতিনিধিকে আমরা আগামী দিনে পার্লামেন্টে পাঠাবো। এর কাজটা কাদের হবে নিতে হবে, দায়িত্বটা কাদের কাঁধে তুলে নিতে হবে? এই তাপস দা, বিশ্বজিৎ দা, আমাদের রাজগার, আমাদের ডাক্তার যারা আছেন, এদের থেকেও বেশি দায়িত্ব আপনাদের নিতে হবে। আর আমার ভরসা, এদের থেকে বেশি দায়িত্ব আপনারা পালন করতে পারবেন। কারণ আমি মনে করি এখানে যারা আছে এরা অবশ্যই এরা অর্গানাইজ করবে, কিন্তু বাস্তবায়ন করবে কারা করবেন? ঝান্ডাটা কে বাঁধে, ওয়াল পোস্টারিংটা কে করবে, দেওয়াল লেখনটা কে করে? আমি করি না। আমরা ছবি তোলার সময় যে একটা কি বলে ওটাকে গো, তুলি ধরে ধরি। আর অনেক সময় দেখবেন অনেক নেতার ছবি দেখলে ধরা পড়বে, সবুজ রঙের তুলিতে রং আছে আর ও গেরুয়ার উপরে ধরে রেখেছে। আমি ওইগুলো দেখি যে নাটক করছে, নাটকটাও ঠিকঠাক করে করতে পারে না এরা। সেটাও তো একটা আর্ট, সেটাও তো একটা আর্ট, সেটা ওদের দ্বারা হয় না। তো কথা হচ্ছে আপনারাই সব কিছু করেন, আপনারাই চাইলে, আর আশা করছি আপনারা চাইবেন যে আগামী দিনে আমরা এখান থেকে আইএসএফের ব্যানারে দাঁড়াবে, কিন্তু আমরা জনপ্রতিনিধিরা পাঠাবো, সেটা জনগণের জনপ্রতিনিধি হবে, কোনো দলের আর সে থাকবে না। বারাসাত লোকসভার মানুষের কণ্ঠ হয়ে পার্লামেন্টে আওয়াজ তুলবে, এই ধরনের লোককে আপনারা নির্বাচিত করে পাঠাবেন। এই আশা আপনাদের কাছে করতে পারি তো? কারা আমাদের সাথে সাথ দেবেন? সাথ হবে তো? আজকের।